Hello guys, welcome back to my channel VEEK and SUCHI. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিও স্টার্ট করছি। তো আজকে আমার ভিডিও টপিক হচ্ছে যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পরও আমি আমার চ্যানেলে মনিটাইজেশান অ্যাপ্লাই করতে পারিনি। আর কেন পারিনি এটাই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। তো আমরা যারা মোটামুটি ইউটিউব করি, ভিডিও করি, তারা সবাই জানি যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া হচ্ছে এক বছর মানে 365 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো তোমাদের ভালোবাসার বন্ধুরা, আমার অনেকদিন আগেই 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, বাট বাকি ছিল 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো এবার আমি 4000 ঘন্টা ওয়াচ টাইমের জন্য ওয়েট করছিলাম। তো তোমাদেরকে বলে রাখি যে আমি না শর্ট ভিডিওই মানে আপলোড করতাম বেশি, লং ভিডিও খুব কম, মানে হাতে গোনা কয়েকটা। আর আগস্ট মাসের 17 তারিখ হচ্ছে আমার ছেলের বার্থডে। তো আগের বছর 17 তারিখ আমার ছেলের যে বার্থডে সেলিব্রেশন প্রোগ্রামটা হয়েছিল, ওটা দিয়েই আমার চ্যানেলের স্টার্টিং, মানে ওর ওই বার্থডে সেলিব্রেশনের প্রোগ্রামটাই আমি মানে ওই ভিডিওটা দিয়েই আমি আমার চ্যানেলটা স্টার্ট করেছিলাম। তারপর থেকেই আর টুকিটাকি দু একটা লং ভিডিও দিয়েছি, আর বাকি সব শর্ট ভিডিও, যেটা এখন ট্রেন্ডে চলছে, যে ওই শর্টস রিল ভিডিও, ওগুলোই দিতাম। তো ওটাই হচ্ছে সবথেকে বড় ভুল করে ফেলেছি। তো আরেকটা কথা বলি যে আমার আশেপাশে মানে যারা আছে না, তারা কেউ এরকম মানে চ্যানেল সম্বন্ধে কিছু জানে না, একমাত্র আমার ননদ করে, বাট সেও আমার মতো নতুনই, বেশি কিছু জানে না। আর আশেপাশে এরকম কেউ নেই যে কারোর থেকে জানবো, যে জেনে হেল্প পাবে, কী করতে হয় না করতে হয়, সেরকম কেউ নেই। তো আমি যেটুকু যা শিখেছি সবটাই ওই টেক চ্যানেলের ভিডিও দেখে দেখেই শিখেছি। তো আমি জানতাম না যে একই চ্যানেলে লং ভিডিও আর শর্ট ভিডিও দুটো দিতে নেই, দিলে চ্যানেলটার ক্ষতি হয়। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এরকম আমার মতো নতুন ইউটিউবার, তারা কিন্তু প্লিজ এরকমভাবে মানে নিজের চ্যানেলের ক্ষতি করো না। আমি এরকমও করেছি, দিনে মানে 8টা 10টা শর্ট ভিডিও দিয়ে গেছি, বাট এটাই সবথেকে বড় ভুল। তো তোমরা না পারলে প্রত্যেক দিন একটা করে লং ভিডিও দাও, আর প্রত্যেক দিন না পারলে একদিন ছাড়া একদিন বা দুদিন ছাড়া একদিন এরকম দিতে থাকো। আর শর্ট ভিডিও দাও, শর্ট ভিডিও না দিলে সাবস্ক্রাইবারটা বাড়ে না। শর্ট ভিডিও দাও, দিনে একটা দুটো করে শর্ট ভিডিও দাও, আর তার সাথে কিন্তু প্রত্যেক দিন অন্তত একটা করে লং ভিডিও দিতেই হবে। লং ভিডিওটা না দিলে না ওয়াচ টাইমটা হবে না। আমার ঘটনাটা বলি, আমি এরকম ডেলি শর্ট ভিডিও অনেকগুলো করে দিয়ে যাচ্ছি, ভালো সাবস্ক্রাইবার হচ্ছে, ওয়াচ টাইমটা আমি প্রত্যেক দিন দেখছি দেখছি, কিন্তু যখন 4000 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, আমি তো খুব আনন্দে আছি যে 4000 ঘন্টা হয়ে গেছে, এবার আমি মনিটাইজেশন অন করতে পারবো। বাট যেটা হলো, যখন 4000 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, ওয়াচ টাইমটা দেখাচ্ছে, তো আমি বারবার গিয়ে ওই অ্যাপ্লাইয়ের বাটনটা চেক করছি, বাট দেখছি কিছুতেই ওটা আর ব্লু হচ্ছে না, ওটা ওই হোয়াইট হয়েই রয়েছে। তারপরে আমি আবার টেক চ্যানেলগুলো থেকে অনেক মানে দেখলাম, অনেক কিছু দেখে দেখে ভিডিও দেখে এটাই শিখলাম যে শর্ট চ্যানেলের বা রিলসের যে ওয়াচ টাইমটা সেটা ধরা হয় না, কাউন্টিংয়ের মধ্যে পড়ে না। তো ওই লং ভিডিও যেগুলো দিয়েছিলাম ওই ওয়াচ টাইমটাই কাউন্ট হয়েছে। তো সেই কারণে এখন 4000 ঘন্টা ওই শর্টে দেখালেও ওতে কোনো লাভ নেই, এখন লং ভিডিওই দিয়ে যেতে হবে। আর লাইভ যারা করো তারা লাইভ করতে থাকো, লাইভের যে ওয়াচ টাইমটা সেটা কিন্তু কাউন্টিং হয়, বাট রিলসের কোনো কিছুই মানে ওয়াচ টাইমটা কাউন্টিং হয় না। তো দেখো এখন দেখা যাক কী হয়, আমি জানি না কতদূর কী করতে পারবো। আমি অনেক দিন হয়ে গেছে এই চ্যানেলে ভিডিও দিই না, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানবে। তো অনেকদিন হয়ে গেছে, এক সপ্তাহের ওপর হয়ে গেছে। আমার ভীষণ মন খারাপ ছিল, আমি কী করবো না করবো ভেবে উঠতে পারছিলাম না। সেই কারণে আমি কিছুদিন হয়ে গেছে আর ভিডিও দিইনি। একটা দুটো শর্ট ভিডিও দিয়েছি দুদিন একদিনে, বাট কিছু দিইনি। আর কী করবো আমি বুঝতে পারছি না। এবার থেকে চেষ্টা করবো আমি একটা করে লং ভিডিও দেওয়ার। আর তোমরাও যারা আমার মতো এরকম নতুন তারা প্লিজ এরকম ভুল করো না, তারা ডেলি লং ভিডিও দিতে থাকো। হ্যাঁ, শর্ট ভিডিও অবশ্যই দাও, শর্ট ভিডিও না দিলে সাবস্ক্রাইবারটা তাড়াতাড়ি আসে না। সব মানে সাবস্ক্রাইবার আনার জন্য শর্ট ভিডিওটা লাগে, বাট ওয়াচ টাইমের জন্য লং ভিডিও অবশ্যই দিতে হবে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা।